আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি কিছুদিন যাবৎ বলে যাচ্ছি, এই সকল টোকাই সমন্বয়কদেরকে জনগণ যেখানেই পাবে বাদাম চালান দিবে, গণধোলাই দিবে। এই টোকাই সমন্বয়কদের কথা বাদ দেন, এনসিপির নেতাদের কথা বাদ দেন, এখন জনগণ লন্ডনের মধ্যে উপদেষ্টাদের গণধোলাই দিচ্ছে, ডিম নিক্ষেপ করতেছে। সান্ডা মাহফুজকে কি মাইটানা হইল, কিভাবে ডিম নিক্ষেপ করা হইল, জাতি সকল কিছু মিডিয়ার বদলতে দেখেছে। এটা সবেমাত্র শুরু। এরকম যদি ডক্টর ইউনূসের সাথেও হয় আমি অবাক হব না। ডক্টর ইউনূস পাঁচই আগস্ট পরবর্তী সময় অনেক সম্মানের সহিত দেশের দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু ওনার সম্মান উনি রক্ষা করতে পারেন নাই। বাংলাদেশের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিয়েছে, বাংলাদেশের মধ্যে মুক্তিযুদ্ধের সকল চেতনা ধ্বংস করে দিচ্ছে, রাজাকারদের নাতিপুতিদের মতবাদ প্রমোট করেছে এই ডক্টর ইউনূস। এখনো তিনি সেটা করেই যাচ্ছে। এই সান্ডা মাহফুজ, এই বালপাকনা বিভিন্ন ধরনের থিওরি নিয়ে তার ফেসবুক আইডির মধ্যে অনেক পোস্ট করেছে। সে পোস্টগুলো আবার এক ঘন্টা দুই ঘন্টা যখন সমালোচনা শুরু হয়ে যায় আবার ডিলিটও করে দেয়। এই সান্ডা মাহফুজের নামে একটা ব্যাপার মিডিয়ার মধ্যে প্রচার হয়েছিল যে হিজবুত তাহেরি করত, তার আগে জামাত শিবির করত। আমার কথা হচ্ছে, এই ধরনের লোকদেরকে কিভাবে আমরা মেটিকুলাস ডিজাইন করেছে বলি। সে যদি মেটিকুলাস ডিজাইন করে বাংলাদেশে এই ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান ঘটায়, তাহলে সে দেশের মধ্যে জঙ্গিবাদ প্রমোট করা ছাড়া আর কিছুই করবে না। কেন জানেন? কারণ সে সক্রিয় হিজবুত তাহরির সদস্য ছিল, আর হিজবুত তাহরির একটা জঙ্গি সংগঠন হিসেবে বিশ্বের অনেক দেশে ব্যান আছে এবং বাংলাদেশও ব্যান আছে। এর মতো লোককে আমরা উপদেষ্টা পদে বসিয়ে দিয়েছি। ঢাকার দক্ষিণের একজন সিটি কর্পোরেশনের জন্য ইশরাক কত যুদ্ধ করেছে মেয়র হওয়ার জন্য, সেখানে ইশরাক মেয়র হতে পারেনি। কিন্তু ঢাকা উত্তরের যে এখন প্রশাসক আছে সে হচ্ছে হিজবুত তাহরির একজন সক্রিয় নেতা। হিজবুত তাহরির সক্রিয় নেতা বাংলাদেশে প্রশাসক হতে পারে, কিন্তু একটা রাজনৈতিক দলের নেতা মেয়র হতে পারে না। এটাও রাইট, তার মেয়র হওয়ারও রাইট নেই। কিন্তু ওইটা যখন হতে পারে নাই, তাহলে এখানে একজন হিজবুত তাহরির নেতাকে কেন প্রশাসক বানানো হয়েছে, এটাও কিন্তু প্রশ্ন। সেই ব্যাপারেও কিন্তু মাস্টারি করেছে, ভিতর থেকে কলকাঠি লেড়েছিল এই সান্ডা মাহফুজ। সান্ডা মাহফুজ ভিতরে ভিতরে হিজবুত তাহরিরকে খুবই স্ট্রংলি সংগঠিত করেছে। আমরা এগুলা কিছুই জানছি না, কিছুই বুঝতেছি না। এই টোকাইগুলা উপদেষ্টা বসে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। সে টাকাগুলোকে বিদেশে পাচার করার জন্য, বিদেশে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য কিছুদিন পর পর বিদেশ যায়। এই যখন মিডিয়াতে কালকে শুনেছেন উপদেষ্টা দুইজন ছাত্র উপদেষ্টা পদত্যাগ করবে, ওদেরকে সরিয়ে নতুন উপদেষ্টা দেওয়া হবে, নতুন সচিব দেওয়া হবে। এখন দেখবেন এরা তারাই এক দুই দিন পর পর বিদেশ যাবে, দুই দিনের সফরে, তিন দিনের সফরে। এটা যাওয়ার মানে হচ্ছে বিদেশে টাকাগুলো রেখে আসা, তাদের টাকা যেগুলো কামিয়েছে এক বছরে সেগুলা ওইখানে শিফট করে দেওয়া। সে কারণে তো তারা এখন বিদেশ যাচ্ছে। সান্ডা মাহফুজের কাজ কি এখন লন্ডন সফরে যাওয়া? তাকে তো সরিয়ে দেওয়া হবে। সরিয়ে দেওয়া হবে না, নিজে থেকে সরে যাবে, কারণ আগামী নির্বাচনে তারা নির্বাচন অংশগ্রহণ করতে হবে, বিভিন্ন দলের মধ্যে ঢুকে যেতে হবে। আসিফ মাহমুদও সে নিজেই বলেছিল আমি নির্বাচন আগে পদত্যাগ করব। তার মানে কি টাকা কামানো শেষ, এখন আমি পদত্যাগ করব, সে টাকা দিয়ে যে কোনো একটা দলের আন্ডারে ঢুকে গিয়ে নির্বাচন করব। কি মজা আরে ভাই, এত মজার রাজনীতি। জনগণকে চুষে বসে টাকা কামাবো, আবার সেই টাকা দিয়ে নির্বাচন করে আবার এমপি হবো, আবার জনগণকে চুষবো। এটাই তো বাংলাদেশে চলতেছে। এদেরকে ভাই গণদোলাই দিবে না কাদেরকে দিবে? গণদোলাই দিতে দেরি করতেছে না, করতেছে কেন বাংলাদেশের মানুষ? লন্ডনে যারা থাকে তারা তো অনেক সাহসী, পুলিশের সামনে দূরে দূরে মারতেছে, পুলিশের সামনে ফ্লাইং কিক দিচ্ছে, ডিম মারতেছে। বাংলাদেশের জনগণ কি হিজড়ে হয়ে গিয়েছে? তারা বাংলাদেশের মাথার উপর লবণ রেখে বড়ি খাচ্ছে, বাংলাদেশের মানুষের মাথার উপর লবণ রেখে বাংলাদেশটাকে পন্টা মেরে দিচ্ছে। তবু বাংলাদেশের জনগণ চুপ করে বসে আছেন। হিজবুত তাহরীর জঙ্গিবাদ দেশের মধ্যে প্রমোট করা হচ্ছে, বাংলাদেশের সকল সেক্টর ধ্বংস করে দেওয়া হচ্ছে, তবু বাংলাদেশের মানুষ কি বসে থাকবেন? এদেরকে অন্তত গণতলা দিতে না পারলেও মনের থেকে ঘৃণা করুন, এদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন, জনমত গড়ে তুলুন। তা না হলে তারা আরো যত কিছুদিন আছে এক দুই মাস দেশকে আরো তলাবিহীন ঝুড়ি বানিয়ে ফেলবে। কারণ তারা এখন শুধু একটা দিকে ফোকাস, আমরা আর বেশি দিন নেই, হাজার হাজার কোটি টাকা এখন মেরে দিতে হবে, কারণ মেরে দিয়ে টাকাগুলা বিদেশ পাচার করতে হবে। তারপরে যদি নির্বাচন করার সুযোগ থাকে এমপি হওয়ার, এমপি হবো, তা না হলে তো আমাদের এমনি পালিয়ে যেতে হবে, আমরা দেশে থাকতে পারবো না। বিএনপি ক্ষমতায় আসুক, আওয়ামী লীগ ক্ষমতায় আসুক, কথা বুঝেন নাই? কারণ তারা সকল সেক্টর এমনভাবে ধ্বংস করে দিয়েছে, সকল রাজনৈতিক দলের মনে এমনভাবে হিংসা তৈরি করে দিয়েছে, তাদেরকে সুযোগ মতো পাইলে খাই ফেলবে। এটা একশো পার্সেন্ট, এটা তারা ভালো করেই জানে। সে কারণে তারা তাদের আখের গুছিয়ে নিয়েছে, বিয়ে শাদিও করে নিয়েছে। লন্ডনে তাদের সেকেন্ড হোম করছে, কারো কারো ফ্রান্সে সেকেন্ড হোম করছে, কারো কানাডায় সেকেন্ড হোম করছে। তখন বড় বড় লেকচার মারতে এসব বাটপারগুলা, টোকাইগুলা, যে আওয়ামী লীগের অনেক নেতা বিদেশে পঞ্চাশটা বাড়ি আছে, লন্ডনে তিরিশটা বাড়ি আছে, চল্লিশটা বাড়ি, তারা বা ওরা দুর্নীতিবাজ, ওরা চোর। আওয়ামী লীগের ওই নেতাগুলা বাটপার, খুনি। তো তোরাও কেন ওগুলো হবি? তোরা ওগুলো বলে বলে জনগণকে রাজপথে নেমে কোনো অভ্যুত্থান করেছিস না? তারা বুঝলাম সকল জায়গায় দুর্নীতি করছে, গুম হত্যা করছে, তোরা কেন করবি? তোরা জনগণকে বলে ব্রেন ওয়াশ করে রাজপথে নামিয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছিস না, তোরা তো সেম কাজ করতেছিস, তাহলে তোদেরকে তো গণদোলা দিয়ে মারতে হবে। আওয়ামী লীগের নেতাদেরকে তো সিস্টেমে পায়নি, তারা বিদেশ পালিয়ে গিয়েছে, কিন্তু তোদেরকে তো বাংলাদেশের মানুষ এখন পাচ্ছে, এবং তোদেরকে যাতে বিদেশে পালিয়ে যেতে না দেয় সেটা জনগণের কাছে আমি উদাত্ত আহ্বান করব। কারণ এভাবে করে করে সবাই যদি বলে বলে রাজপথে নামা ব্রেন ওয়াশ করে তারা নিজেরাই ওই জায়গায় বসে আবার নিজেরাই টাকা পয়সা লুটপাট করে জনগণের, তাহলে জনগণ আর কি করবে? বারবার জনগণ ব্রেন ওয়াশ হবে, বারবার জনগণ অভ্যুত্থান করবে, জনগণের আর খাইতে কাম না। কিছুদিন পর পর যে বসবে সে টাকা লুটপাট করবে, সে গুমত্তার সাথে জড়িত হবে, জনগণ নিরাপত্তা দিবে না, আর জনগণ রাজপথে নেমে নেমে কিছুদিন পর পর অভ্যুত্থান করবে, তাদের আর খাইতে কাজ নাই তো। তাই এটাই শেষ, এটাই জনগণের শেষ ভেবেই এদেরকে একেবারে গণধোলাই দিতে হবে এবং যাতে বিদেশ পালিয়ে না যেতে পারে, এটা এটা যাতে ইতিহাস হয়ে থাকে। তাহলে আগামীতে এরকম যদি কেউ ব্রেন ওয়াশ করে কোন সরকারকে গণ অভ্যুত্থান করে নামিয়ে কোনো কিছু করতে চায়, তাহলে হাজারবার চিন্তা করবে, আমি বসার পর আমি যদি এরকম কাজ করি আমাকে এরকম গণদোলা দিয়ে মেরে ফেলা হবে, আমাকেও বিদেশ পালিয়ে যেতে দেওয়া হবে না, আমার ফ্যামিলির উপর এফেক্ট আসবে। এই ভয়টা যতদিন ঢুকাতে পারবেন না ততদিন পর্যন্ত তোরা দেশের মধ্যে সুশাসন প্রতিষ্ঠা করতে পারবে না, দেশকে আরো ধ্বংস করবে দেশের টাকা পাচার করার জন্য এবং দেশের টাকা নিয়ে বিদেশে ব্যবসা বাণিজ্য সেটেল করবে, তাছাড়া আর কিছুই না। আর দেশের মধ্যে জঙ্গিবাদ প্রমোট করবে। দেখেন না একটু গাইগুলোর হাব ভাব, পেটলা নাহিদের পেট পেটের জন্য এখন হাঁটতে পারে না, যেখানে যায় সেখানে খাওয়ার উপর আছে। এদের হাতে দুই লাখ টাকার মোবাইল, এরা দু কোটি টাকার গাড়ি ছাড়া এখন চলাফেরা করে না। এটাই তো দেশে ঘটতেছে। তাই আমি সাধারণ জনগণকে বলতেছি, আপনারা কিছু করতে না পারলেও প্রতিবাদ করুন এই সকল টোকাইদের বিরুদ্ধে। আর এই সকল উপদেষ্টারাও কিন্তু বাংলাদেশটাকে পুরো তছনছ করে দিয়েছে দুর্নীতি করে। প্রত্যেকটা উপদেষ্টার নামে দুর্নীতির রিপোর্ট আছে, অনেক মিডিয়াতে অনেকেই বলেছে, কিন্তু দুদকে ডাকে না। অনেক মিডিয়ার মধ্যে অনেক কিছু ফলাফল প্রচার করেন, টকশোতে আসলে অনেকে এগুলো শুনতে পান। এগুলো দুঃখের বিষয়। গণ অভ্যুত্থানের পরবর্তী সময় সোনার বাংলাদেশ চেয়েছিলাম আমরা, এখন ওরা হয়কার হে ডোয়াকাড্ডা রর বাংলাদেশ করে ফেলেছে। এটাই হচ্ছে বাস্তবতা। তাই সান্ডা মাহফুজের মতো আর কোন কোন উপদেষ্টা এভাবে গণদোলার শিকার হয় সেটা দেখার জন্য আমরা বসে আছি। আর কোন কোন উপদেষ্টাকে এখন পদ থেকে সরিয়ে দেওয়া হয়, ছাত্র দুজন উপদেষ্টা সরে যাবে, আরো নাকি কয়েকজন উপদেষ্টাকে সরিয়ে দেওয়া হবে, সেটার জন্য আমরা অপেক্ষা করছি। ধন্যবাদ সকল।